আরে কি একটা জামানা আসলো বলেন তো, ঘড়ি কিনলে সাথে পাওয়া যাচ্ছে এমন সুন্দর দারুণ ফ্লাস্ক, আবার মেয়েদের জন্য এরকম স্পেশাল ব্যাগ। এটার আবার কয়েকটা কালার ভ্যারিয়েন্টও আছে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং না? মানে বিষয়টা হচ্ছে আজকের ভিডিওতে আমরা যে কথা বলতে যাচ্ছি, একটা হচ্ছে ছেলেদের ঘড়ি, একটা হলো মেয়েদের ঘড়ি। Kieslect, Kieslect, Kisilect, what ever যে নামেই রাখুন না কেন, এই ব্র্যান্ডটা বাংলাদেশে কিন্তু বেশ ভালো জনপ্রিয়তা পেয়েছে এবং বলতে পারেন ওই যে মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে একটা ভালো কিছু অফার করছে বলেই মানুষের চাহিদায় রয়েছে আর কি। ভালো একটা ওয়ারেন্টি থাকে, দেখতে দেখতে ভালো প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব দেয়, আবার দামটাও মিড রেঞ্জে রাখছে ওরা। তো আমরা কথা বলছি মূলত আজকে Kieslect KR 2 Ltd এবং Pura Reno, Kieslect Pura Reno, অদ্ভুত নাম, মেয়েদেরটার নাম এরকম অদ্ভুত। যাই হোক, আগে মনে হয় ছেলেদেরটা দিয়ে শুরু করি। ও বাই the way, এগুলো কোথায় পাবেন সেটা তো বলা হলো না। আপনারা কিনতে পারবেন এম গ্যাজেটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ভিডিও ডেসক্রিপশনে তাদের শপের ইনফরমেশন সব কিছু মেনশন করা আছে এবং এগুলোর কারেন্ট প্রাইসটাও দেওয়া আছে, সরাসরি পার্সেস লিঙ্কই দেওয়া থাকবে। KR 2 Ltd limited. আচ্ছা, KR 2 LTD-র বক্সটা অ্যাজ ইউজুয়াল ওদের যে বক্সগুলো হয়ে থাকে মোটামুটি ওরকমই আমরা দেখছি। বক্স কন্টেন্ট হিসাবে ঘড়ি তো ছিল অবশ্যই, সেই সাথে রয়েছে একটা চার্জিং কেবল এবং ইউজার ম্যানুয়াল গাইড, সাথে আরও কি আছে এটা, ও একটা স্ক্রিন প্রোটেক্টরও পেয়ে যাবেন। এই জিনিসটা খুব কাজের কাজ করছে, এটা আপনি সেট করতে পারবেন, যেটা একদম কোম্পানি থেকেই দিয়ে দেওয়া হয়েছে। তবে আরেক জোড়া স্ট্র্যাপ থাকলে তো মন্দ হতো না, ওইটার মিসিং আছে। বাট ভালো যেটা করছে, এইটাতে কিন্তু ভালো রকমের পরিবর্তন আসছে যেটা দেখতে পাচ্ছেন, এবং এটা খুব ভালো করে আটকে থাকে। খুব আহামরি যে ম্যাগনেটিক স্ট্রেংথ ব্যাপারটা এমন না, ব্যাপারটা অন্য জায়গায়। এটার জিনিসটা একটু বড় করে দেওয়াতে আপনি যখন কোনো ফ্ল্যাট সারফেসে রাখেন বা যেভাবে রাখেন না কেন, এটা ছুটে যাওয়ার, খুলে যাওয়ার পসিবিলিটি খুব কম। এই জন্য thanks ওদেরকে। এই হলো ঘড়ির ডিজাইন, রাউন্ড শেপের ঘড়ি, তবে এর বডি ফ্রেমটার মাঝে কিন্তু একটা মানে খাঁজ কাটার মতো একটা জায়গা রয়েছে, যেটা হাত দিলেও আপনি ফিল পাবেন এবং দেখলেও বোঝা যায়। রাইট সাইডে তিনটা বাটন রয়েছে, তিনটা বাটন না হলেও চলতো, ডেডিকেটেড বাটন হিসেবে দুটাকে ব্যবহার করছে। আবার মাঝখানে একটা ক্রাউন হুইল হিসাবে কাজ করে, ক্রাউন হুইলটা কিন্তু বেশ দারুণ, ইভেন একটা সাউন্ড দেয়। প্লাস এটা স্ক্রলিংয়ের ক্ষেত্রেও কিন্তু একদম ঠিকঠাক রেজাল্ট দিয়েছে। ঘড়িটার বডি ফ্রেমে মেটাল রয়েছে, তবে রিয়ার প্যানেলে প্লাস্টিকই থাকছে, যেখানে চার্জিং টার্মিনাল এবং প্রয়োজনীয় সেন্সরসগুলো আমরা দেখব। আর যেহেতু এটা দিয়ে কথা বলা যায়, আপনি মাইক্রোফোন এবং স্পিকারের গ্রিল দেখতে পাবেন। আর এই ঘড়ির স্ট্র্যাপটা ম্যাগনেটিক এবং সিলিকন দিয়ে তৈরি, ভিতরে মানে সিলিকনের ভিতরে ম্যাগনেট রয়েছে, যার একটা পাশে আবার ব্লুইশ একটা টোন রাখা হয়েছে, বেশ কন্ট্রাস্ট একটা ভাইব দেয়। ভালো লাগতে পারে আপনাদের কাছে এই ডিজাইনটা। প্লাস আপনি চাইলে আপনার মার্কেট বিভিন্ন স্ট্র্যাপও ব্যবহার করতে পারবেন এতে নিশ্চয়ই। ঘড়িটার বডি ফ্রেমটা বেশ সলিড এবং প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে, it's true. এটা display size 1.43 inch AMOLED panel, AOD support করছে অবশ্যই, এবং এর রেজুলেশন হলো গিয়ে 466 into 466, 1000 nits brightness রয়েছে। যখন আপনি আউটডোরে যাবেন, এটার 1000 নিটস যে ব্রাইটনেসটা, সেটা কিন্তু একদম দেখার জন্য উপযোগী, স্ট্রাগল ফ্রিভাবে আপনি দেখতে পাবেন। ব্ল্যাকটা পিওর ব্ল্যাক দেখা যাচ্ছে, আর অ্যামোলেড প্যানেল বেশ ভাইব্রেন্ট কালার দিচ্ছে আর কি। টাচ রেসপন্সও কিন্তু এটার ভালো, প্লাস রিফ্রেশের কারণে বেশ স্মুথ লাগবে আপনাদের কাছে। ডিসপ্লেটাতে আমি কোনো ধরনের ইস্যু ফেস করিনি, সাইজ অনুযায়ী রেজলিউশন আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। আর ওই যে আসলে এই ধরনের ঘড়ির ক্ষেত্রে যে সমস্যাটা হয়, অনেক সময় ব্রাইটনেস জনিত প্রবলেম হয়, ওই জায়গাটাতে আমরা আসলে প্রবলেম ফেস করিনি। রয়েছে IP68-এর রেটিং। IP68-এর রেটিং থাকাতে আপনি স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন। টুকটাক পানিতে ভিজলেও সমস্যা নেই, হাত ধুতে গিয়ে ভিজে গেল সমস্যা নেই। আমরা আবার একটু চুবিয়েও দেখছিলাম পানিতে, তাতেও সমস্যা হয়নি। তবে আমার সাজেশন থাকবে না এটা নিয়ে সাঁতার টাতার কাটার জন্য।
এমনকি সল্ট ওয়াটারে না নামুন, সেটাই সবচাইতে বেস্ট হবে। কেসলেক্টের ইউআই কিন্তু প্রথম থেকেই বেশ ভালো ছিল, বেশ স্মুথ ছিল। আমরা কম দামি ঘড়ির ক্ষেত্রে একটু দেখতে পাই লাগে লেগে একটা ব্যাপার স্যাপার থাকে, বাট এই ঘড়িটার ক্ষেত্রে কিন্তু ওই বিষয়টা আমরা নোটিস করিনি। রয়েছে 100+ স্পোর্টস মোড এবং এগুলো ঠিকঠাকভাবে কাজ করছে। যারা ওয়ার্কআউট করেন বা বিভিন্ন স্পোর্টসের সাথে রয়েছেন তাদের কাছে এই ফিচারগুলো ডেফিনেটলি কাজে লাগার কথা। আর ওয়াচ ফেসের ক্ষেত্রেও আমরা দেখতে পাই এই ঘড়িটাতে 200+ ওয়াচ ফেস আপনি ব্যবহার করতে পারবেন, 190+ ওয়াচ ফেস আপনি এওডি ব্যবহার করতে পারবেন। তার মানে ওই যে রেগুলার জাস্ট দুইটা এওডি অ্যানালগ আর ডিজিটাল তেমন না, আপনি ওয়াচ ফেসের সাথে আলাদা আলাদা করে এওডি ব্যবহার করতে পারবেন। 50+ ওয়াচ ফেস আবার অ্যানিমেটেড, যেগুলো একটু নড়বে চড়বে। এছাড়াও আপনি আপনার মতো করে কাস্টমাইজ করেও আপনি ওয়াচ ফেস তৈরি করতে পারেন। এ ধরনের ঘড়িগুলো আমরা অনেক সময় হেলথ ট্র্যাকার হিসেবে ব্যবহার করি। তো আমরা দেখছিলাম এটার স্টেপ কাউন্টিংয়ে খুব ভালো রেজাল্ট দিচ্ছে, একেবারে সবসময় একুরেট 100-তে 100 দিচ্ছে এমন না, তবে খুব বেশি বাড়িয়ে প্রেজেন্ট করে না, কম দেখায় না, একটু বাড়াই দেখায়। সেক্ষেত্রে 100-র ক্ষেত্রে 103টা 4টা এরকম করে পেয়েছি, এর বেশি মানে কাউন্ট করছিল যে এমনটাও না। বাট হার্ট রেট সেন্সরটা খুব ভালো রেজাল্ট দিয়েছে, এটা আমরা মোটামুটি দামি ঘড়ির সাথেও কম্প্যারিজনে দেখতে পেয়েছি, একেবারে সিমিলার টাইপের একটা রেজাল্ট দিতে পারছে। আর হ্যাঁ, যারা কিনা এই ঘড়িটা দিয়ে কথা বলতে চাচ্ছেন, এটা কথা বলার জন্য একটা ভালো অপশন হতে পারে এটার প্রাইস পয়েন্ট অনুযায়ী। বাই the way, এটার দামটা বলা হয়নি, 6510 টাকাতে রাইট now পাওয়া যাচ্ছে এএম গ্যাজেটে উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। ঘড়িটার ফার্স্ট অফ অল লাউডনেস বেশ ভালো, যখন আপনি কথা বলবেন মোটামুটি বেশ দূরত্ব রেখেই কথা বললেও আপনি শুনতে পাবেন। তাছাড়াও এটা দূর থেকে আমি দেখছিলাম মাইক্রোফোনের সাউন্ড খুব ভালোভাবে ক্যাপচার করতে পারে, অপর প্রান্তের ব্যক্তিও বেশ ভালো একটা সাউন্ড পাবে। এটা দিয়ে ইনডোরে যেমন আমরা একটা ভালো সাউন্ড পেয়েছি, ইভেন দো আউটডোরে যেখানে একটু নয়েজি এরিয়া সেখানেও কিন্তু এটার আউটপুটটা ভালো যাচ্ছিল, অপর প্রান্তের ব্যক্তিও বেশ ভালো একটা আউটপুট পাবেন। কানেক্টিভিটির জন্য ব্লুটুথ 5.3 রয়েছে, 10 মিটার্সের মধ্যে এর কানেক্টিভিটিতে আমি কোনো প্রবলেম পাইনি বা পেয়ারিং জনিত কোনো প্রবলেম ফেস করিনি। ওদের যে কম্প্যানিয়ন অ্যাপটা রয়েছে সেটা কিন্তু একে তো ইউজার ফ্রেন্ডলি, তাছাড়া এটাতে প্রয়োজনীয় সমস্ত ফিচার্সগুলোই দেওয়া রয়েছে। এই ঘড়ির যে ধরনের ডেটাগুলো রিড করবে সেগুলো পারফেক্টলি সেখানে শো করছিল, এমনকি ফোনে আসা নোটিফিকেশনগুলো কিন্তু এখানে ঠিকভাবেই শো করছে। আর ওই যে কল আসলে রিসিভ করার ব্যাপারে আমি কোনো ধরনের প্রবলেম ফেস করিনি, প্রতিবারই ঠিকভাবে কাজ করছিল। প্লাস এটার ক্ষেত্রে আমরা দেখছিলাম বাংলা সাপোর্ট নিচ্ছে। বাই the way, এত কিছু বলে ফেললাম, ঘড়ির ওজনই তো বলা হলো না। এটার ওয়েট হচ্ছে 39 গ্রাম, যেটা কি মনে হয়, আমার মনে হয় এটা একটা স্ট্যান্ডার্ড জায়গায় আছে। এবং ব্যাকআপের ক্ষেত্রে কোম্পানি তো অনেক কিছুই ক্লেম করে, বাট আমাদের টেস্টিংয়ে দেখলাম 3 থেকে 3.5 দিন 4 দিন ব্যবহার করতে পারবেন যদি কিনা মোটামুটি একটু আপনি হেভি ইউজেসে থাকেন। আর এমনটা যদি হয় আপনি এই ঘড়িটাতে আসলে সবসময় এওডি অন রাখছেন, ফোনের সাথে সারাক্ষণ কানেক্ট, দিনে কয়েকবারই কথা বলছেন, বারবার কথা বলা হচ্ছে এটা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপ কম পেতে পারেন। আবার ব্রাইটনেসেরও একটা ব্যাপার আছে। কিন্তু যদি জাস্ট ঘড়ি হিসেবে ব্যবহার করছেন, এওডিও অন থাকছে কিন্তু ঘড়ি হিসেবে ব্যবহার করছেন, তখন কিন্তু এটারই ব্যাকআপ প্রায় 6 থেকে 7 দিনের মতো চলে আসে, সেটাও কিন্তু আবার খারাপ না। এর বাইরে এই ধরনের স্মার্ট ওয়াচগুলোতে যে ধরনের অ্যাজ ইউজুয়াল ফিচারগুলো আমরা পাই সব কিছু এখানে আছে। আমি এগুলোতে কথা না বাড়াই, কারণ এগুলো আপনারা সব ঘড়ির ক্ষেত্রেই সেম দেখেছেন। বরং আমরা একটু লেডি ওয়াচটার কাছে আসি। এটার বক্সটা একটু বড় সড়ো, মনে হয় মেয়েদের জন্য একটা স্পেশাল ভাইব ক্রিয়েট করছে আর কি। বক্স কন্টেন্ট হিসাবে ভাই এইখানে তো দিয়ে দিচ্ছে দুইটা স্ট্র্যাপ, এই যে এটা একটা লেদার আর একটা হচ্ছে সিলিকনের। তো দেখছেন মেয়েদেরকে স্পেশাল ভালোবাসা দিয়ে ফেলছে কোম্পানি। নর্মালি এর আগেও স্মার্ট ওয়াচের মাঝে আমি আসলে লেডি ওয়াচ এবং ছেলেদের জন্য ঘড়ি দেখেছি যেগুলোর দুজনেই ব্যবহার করতে পারে, এরকম একটা ব্যাপার স্যাপার ছিল, মানে খুব একটা আলাদা করা যেত না। তবে এই ঘড়িটা খুব সহজে আলাদা করা যায়, এর স্ট্র্যাপ দেখলে বা ডিজাইন দেখলে খুব সহজে বোঝা যায় এটা একেবারে মেয়েদের জন্য তৈরি করা একটা ঘড়ি। অ্যানালগ অনেক ঘড়ির সাথেই এর ডিজাইনে মিল রাখে। বডি ফ্রেমটার কালারটা হচ্ছে গিয়ে গোল্ডেন, যেটা আসলে মেটালের উপরে কোট করা রয়েছে। আর স্ট্র্যাপটা যেটা বললাম যেটা লেদারের, আর্টিফিশিয়াল লেদার মেবি, আর একটা তো যে ইয়া ছিল সিলিকন ছিল। এটাতে একটা বাটনই পাবেন রাইট সাইডে। নামটা দিছে ভাই অস্থির, Pura Reno, Pura Reno. 1.19 একটা প্যানেল রয়েছে, যাও কিন্তু অ্যামোলেড প্যানেল, এবং 1000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে এই ছোট্ট প্যানেলটাতেই, যে কারণে আউটডোরে ব্যবহার করলেও আপনি খুব ভালোভাবে দেখতে পাবেন এর ডিসপ্লে। 60 হার্টজ হাই রিফ্রেশ রেটও দিচ্ছে, এখানেও কিন্তু কম না আগেরটার মতোই। ডিসপ্লেটা কালার রিপ্রোডাকশন খুবই ভালো, বেশ ভাইব্রেন্ট একটা কালার রিপ্রোডাকশন দেয়। আবার টাচ রেসপন্সও কিন্তু খুবই ভালো। প্লাস ওই যে যেটা বলছিলাম কেসলেক্টের ইউআইটাও বেশ স্মুথ, যে কারণে আপনি ওভারঅল একটা স্মুথ রেজাল্ট পাবেন এর থেকে। আর এটার ক্ষেত্রেও আমরা IP68 এর রেটিং দেখছি। আগের ঘড়িটার ক্ষেত্রে যেমনটা বলছিলাম স্প্ল্যাশ প্রুফ, হালকা পাতলা পানিতে ভিজলে সমস্যা নেই, পানির গভীরে যাওয়া ঠিক হবে না, সাঁতার কাটাটা ঠিক হবে না, আর সল্ট ওয়াটারে তো নাই। রয়েছে 100+ স্পোর্টস মোড, আপুদের ক্ষেত্রে এগুলো কাজে লাগতেই পারে। তাছাড়াও এখানে যে সেন্সরটা রয়েছে, অর্থাৎ হার্ট রেট সেন্সর বা স্টেপ কাউন্টিং, সেটাও কিন্তু আগের ঘড়িটার মতো একদম সেম রেজাল্ট দিচ্ছিল, মানে এটার ক্ষেত্রেও অ্যাকুরেসি কিন্তু বেশ ভালোই পাবেন আপনারা। তাছাড়া আপুদের কাছে মনে হয় যে বিষয়টা আরও বেশি ভালো লাগবে বা কাজে লাগবে তা হলো ওয়াচ ফেস। হ্যাঁ, অজস্র ওয়াচ ফেস আপনি ফ্রিতেই পেয়ে যাবেন, যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, এমনকি আপনি আপনার আউটফিটের সাথে মিল টিল রেখেও আশা করছি পেয়ে যাবেন, কারণ সমস্ত কালার ভ্যারিয়েন্টই মোটামুটি দেখলাম যে ওয়াচ ফেস রয়েছে। কানেক্টিভিটির জন্য ব্লুটুথ 5.2 রয়েছে এখানে, যে জায়গাটা কিন্তু আগের ঘড়ি থেকে একটু পিছিয়ে পড়ে, যদিও স্ট্যাবিলিটিতে কোনো ধরনের সমস্যা ছিল না, মানে কানেকশন স্ট্যাবিলিটিতে কোনো ধরনের প্রবলেম আমরা ফেস করিনি। কল করে কথা বলা যাবে ডেফিনেটলি, ব্লুটুথ কলটা সাপোর্ট করে, বাট এর চাইতে এই ঘড়ির কল কোয়ালিটি আমার কাছে একটু বেটার মনে হয়েছে। ওইটার ক্ষেত্রে আরও বেশি লাউড ছিল, এটা তুলনামূলকভাবে একটু কম লাউডার মনে হয়েছে। এমনকি মাইক্রোফোন কোয়ালিটিও আগের ঘড়িটায় বরং আরও বেশি বেটার ছিল। স্টিল আপনি এটা দিয়েও কথা বলতে পারবেন, একটু কাছাকাছি নিয়ে এসে কথা বললে অপর প্রান্তের ব্যক্তিও ভালো সাউন্ড পাবে, আপনিও মোটামুটি ঠিকঠাকভাবেই শুনবেন আশা করছি। যদিও এই ঘড়ি দিয়ে কথা বলার ব্যাপারটা আমার কাছে মানে খুব একটা মজা লাগে না ব্যাপারটা, মানে এটা একান্ত প্রয়োজন হলেই বলা উচিত বলে আমি মনে করি। ভাষা হিসেবে বাংলা রয়েছে, বাংলা সাপোর্ট করছে কিন্তু এটাতে। ব্যাটারিটা একটু ছোট আগেরটার তুলনায়, 280 mAh, but এটার ডিসপ্লে সাইজটাও যেহেতু একটু ছোট, যে কারণে বাড়ানো একটু কম করছে। প্রায় সিমিলার টাইপের একটা ব্যাটারি ব্যাকআপই আপনি পাবেন এর ক্ষেত্রেও। তবে ওনার চার্জার কেবলটা কিন্তু খুব আহামরি লেভেলের না, এটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল টাইপেরই আছে আর কি। যদিও ম্যাগনেটিক স্ট্রেংথ এটার ক্ষেত্রে খারাপ না, মোটামুটি ওকে। এখন আমার মনে হয় বয়ফ্রেন্ড ভাইয়েরা যারা রয়েছেন আর কি, চাইলে এটা গিফট করতেই পারেন এই সময়, গিফট করলে অখুশি হবে না, জিনিসটা আসলে সুন্দর আছে। আর এমনিতেও আপু যারা যদি কেউ দেখে থাকেন ভিডিও, আমাদের ভিডিও তো আবার আপুরা দেখে না, দেখে মনে হয় অল্প অল্প দেখে আর কি, তো তারা চাইলে এটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ আপনাদের জন্য অপশন খুবই কম থাকে। স্মার্ট ওয়াচও যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে এরকম প্রাইস পয়েন্টে, এটার দামও তো বলি নেই, 5149 টাকা এটার দাম। তো সেই জায়গায় আপনি চাইলে চয়েস লিস্টে এটাকে রাখতে পারেন। কম দামে কিছু কিছু অপশন পাবেন, বাট এই কেসলেক্টের মতো এতটা বেটার হয়তো আপনি ইউজার এক্সপিরিয়েন্সটা পাবেন না সেগুলো থেকে। সো ইয়া, কোন ঘড়িটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে আর কে কোনটা কার জন্য কিনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।